আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক চারের এক নং প্রশ্নের সমাধান করব। এক নং প্রশ্নে বলা হয়েছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। আট ভাগের পাঁচ, চব্বিশ ভাগের পনেরো দুইটি ভগ্নাংশ দেওয়া আছে। এই ভগ্নাংশ যুগল সমতুল কিনা আমরা নির্ধারণ করব। এখানে আমি প্রথমে লিখেছি প্রথম ভগ্নাংশের লব ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের হর। আমরা জানি ভগ্নাংশের নিচের সংখ্যাটাকে হর বলা হয় আর উপরের সংখ্যাটাকে লব বলা হয়। তাহলে প্রথম ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণন করব, অর্থাৎ পাঁচ গুণ চব্বিশ সমান কত হলো একশত বিশ। আবার লিখেছি প্রথম ভগ্নাংশের হর, এবার প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণন করব। তাহলে প্রথম ভগ্নাংশের হর কত আছে আট, দ্বিতীয় ভগ্নাংশের লব কত আছে পনেরো। আট আর পনেরো গুণন করলে হলো কত একশত বিশ। এভাবে গুণন করার পরে দুটি রেজাল্ট যদি সমান হয়, গুণফলটা যদি সমান হয় তাহলে ভগ্নাংশ যুগল সমতুল। যেহেতু এখানে দুটো গুণফলই সমান একশত বিশ একশত বিশ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল। এখন খন খ নং প্রশ্নে কি বলা হয়েছে, দুইটি ভগ্নাংশ দেওয়া আছে এগারো ভাগের সাত, তেত্রিশ ভাগের চোদ্দ। এখানেও ঠিক আমরা এভাবে লিখব প্রথম ভগ্নাংশের লব ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের হর। প্রথম ভগ্নাংশের লব কত আছে, প্রথম ভগ্নাংশের লব আছে সাত আর দ্বিতীয় ভগ্নাংশের হর আছে কত তেত্রিশ। তার মানে সাত আর তেত্রিশ গুণ করব, সাত গুণ তেত্রিশ, সাতকে যদি তেত্রিশ দিয়ে গুণ করি তাহলে হয় দুইশত একত্রিশ। আবার লিখব প্রথম ভগ্নাংশের হর ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের লব। এখন আমরা প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করব। তাহলে এখানে প্রথম ভগ্নাংশের হর কত আছে, প্রথম ভগ্নাংশের হর আছে এগারো আর দ্বিতীয় ভগ্নাংশের লব আছে কত চোদ্দ। এগারো আর চোদ্দ গুণ করব, এগারো আর চোদ্দ গুণ করলে হয় একশত চুয়ান্ন। এখন এই দুইটা গুণফল কিন্তু আমাদের সমান হয়নি। যদি গুণফল সমান না হয় তাহলে আমরা লিখব সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল নয়। এবার আমরা তিন নং গ নং প্রশ্নটি সমাধান করব। গ নং প্রশ্নে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, পঞ্চাশ ভাগের আটত্রিশ, আরেকটা আছে একশো পঞ্চাশ ভাগের একশত চোদ্দ। এখানে আমরা লিখব প্রথম ভগ্নাংশের লব ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের হর, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণন করব। আটত্রিশ গুণন একশত পঞ্চাশ, আটত্রিশকে একশো পঞ্চাশ দিয়ে গুণ করলে হয় পাঁচ হাজার সাতশো।
এখন আবার লিখব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবটাকে গুণ করব। তাহলে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পঞ্চাশ গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে একশত চোদ্দ। পঞ্চাশ আর একশত চোদ্দ যদি গুণ করি তাহলে হলো কত? পাঁচ হাজার সাতশো। এখন এই দুইটার গুণফল কিন্তু একই হয়েছে। যদি গুণফল একই হয় তাহলে আমরা কি লিখব? সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল।